আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে দোকানে আছি, দোকানে রাস্তার পাশ দিয়ে, দোকানের পাশে রাস্তা, এত নয়েজ, এত মোটরসাইকেলের হর্ন যে কোনো কথা বলবো, রেকর্ডিং করবো, আসলে সেটা পারফেক্ট হচ্ছে না। খুব অশান্তির মধ্যেই একটা ভিডিও করতে হচ্ছে, যদিও বা যেহেতু কন্টিনিউ ভিডিও দিতে হয়, এই সুবাদে একটা ভিডিও দিয়ে বানাচ্ছি আপনাদের জন্য। সেটা হলো আজকে আমি আপনাদের সঙ্গে একটা ঘটনা শেয়ার করতে যাচ্ছি, সেটা বেশ কিছুদিন আগের কথা। সেটা আমি আপনাকে মে পঁচিশ তারিখ, মে পঁচিশে মে দুই হাজার পঁচিশ হঠাৎ করে ফেসবুকে একটা অ্যাড দেখতে পেলাম, সেটা হলো হালাল মার্কেট। এটা জিনিসটা ভালো করে বুঝবেন। বেশ কিছু এই ধরনের বেশ কিছু পোস্ট আমরা ফেসবুকে প্রতিনিয়ত দেখতে পাচ্ছি, কিন্তু এগুলো থেকে সাবধান করে দেওয়ার জন্য আপনাদেরকে বিশেষ করে বলা। হালাল মার্কেট সম্পর্কে আমি ওখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে তারা আমার সামনে বেশ কিছু পণ্য, বাজারের যেসব নিত্য প্রয়োজনীয় পণ্য, সেগুলো আমার সামনে চলে আসলো। ওখানে যে রেটগুলো ছিল সেই রেটগুলো আসলে যে কেউ দেখলেই আগ্রহ বাড়বে, এত কম রেটে এসব পণ্যগুলো দিচ্ছে তারা, কেমন করে সম্ভব? যেমন দেখেন, পাঁচ লিটার সয়াবিন তেল তারা দিচ্ছিল হলো, আমি পাঁচ পাঁচ লিটার করে চারটা বোতল দিচ্ছিলাম আঠারোশো সতেরোশো আশি টাকা, মানে পাঁচ লিটার বোতলের চারটা, তার মানে বিশ লিটার দিচ্ছিল আমাকে সতেরোশো আশি টাকা। চিনি খোলা এক কেজি করে পাঁচ কেজি দাম নিচ্ছিল একশো পঁচানব্বই টাকা, কথাটা বলছেন। দেশি পেঁয়াজ পাঁচ কেজি একশো বিশ টাকা। আচ্ছা, এসিআই পিওর লবণ দুই কেজি আটচল্লিশ টাকা, তার মানে চব্বিশ টাকা কেজি। আচ্ছা, রাঁধুনি সরিষার তেল এক লিটার করে এক লিটার এক লিটার দুই লিটার দাম ছিল দুইশো বিশ টাকা। আচ্ছা, দানো ডে ডেলি পুষ্টি গুঁড়ো দুধ এক কেজির দাম তিনশো বিশ টাকা। আচ্ছা, মিনিকেট চাল পঁচিশ কেজি বস্তা নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেসলে ম্যাগি দুই মিনিট মশলা ইনস্ট্যান্ট লুডুস বারো প্যাকেটের একশো তিরিশ টাকা। কথাগুলো বুঝেন বুঝেন একটু জিনিসগুলো। Harpic Harpic liquid toilet cleaner original এক লিটার একশো চল্লিশ টাকা। তিব্বত লন্ড্রি সাবান পাঁচ পিস নব্বই টাকা। গলদা চিংড়ি মাঝারি ষোলো থেকে বিশটায় আপনার পাঁচশো গ্রাম হবে, এরকম হলো দুইশো পঁচিশ টাকা হাফ কেজি দাম। বাসমতি চাল পাঁচ কেজি দাম হচ্ছে পাঁচশো দশ টাকা, তার মানে একশো দশ টাকা করে কেজি। প্রাণ প্রিমিয়াম ঘি চারশো গ্রামের দাম হচ্ছে তিনশো টাকা। আচ্ছা, প্রাণ টমেটো সস তিনশো চল্লিশ গ্রাম দুইটা একশো বিশ টাকা, মানে ষাট টাকা করে। আচ্ছা, আস্তা ইলিশ এক কেজি, এক কেজি ইলিশ দাম ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ নব্বই টাকা। আর মুরগি বারোটা করে সাজানো থাকে, তিন বারো ছত্রিশটা দাম হলে একশো চুয়াত্তর টাকা।
আরও কিছু আছে। এই হলো টোটাল আমি বাজারে অর্ডার করেছিলাম ছয় হাজার বারো টাকার। আমাকে তারা বলছিল যে এই ছয় হাজার বারো টাকা বাজারে কোনো টাকা পে করতে হবে না, তারা শুধু আমার কাছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ বিকাশের মাধ্যমে পে করতে বলছিল। একশো চল্লিশ টাকা, সরি একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরে এই এই একশো পঞ্চাশ টাকা বা ছয় হাজার বারো থেকে বাদ দিয়ে বাকি টাকাটা বিকাশে আমাকে তাদের ক্যাশ ইন হ্যান্ড ডেলিভারি আসবে, তারপর ক্যাশ ইন হ্যান্ড পেমেন্ট করতে হবে। এই শর্ত সাপেক্ষে আমি পণ্যগুলো অর্ডার করি। অর্ডার করার পরে আচ্ছা, তারপরে যেটা হলো, আমি একশো পঞ্চাশ টাকা বিকাশ পেমেন্ট করে অর্ডার করলাম। অর্ডার করার পর তারা তারা আমাকে আমি পেমেন্টটা ডেলিভারি অর্ডার চালানটা আমি এইভাবে করে জাস্ট এইভাবে করে একটা ডাউনলোড করে নিয়ে আমি প্রিন্টটা বের করে নিলাম। কী কী পণ্য অর্ডার করছি, তাদের কিন্তু প্রিন্ট নেওয়ার মতো কোনো অপশন নাই। যাই হোক, আমি এটা করে দিচ্ছি। এটা আমি নামটা দেখাই আপনাদেরকে ভালো করে দেখাই। এটা হলো হালাল হালাল মার্কেট। এটা সম্ভবত এখন ফেসবুকে পেজে পাওয়া যাচ্ছে না। আরেকটা কাউসার মার্কেট নামে একটা ফেসবুকে অ্যাড দিচ্ছে, এটা থেকেও আপনারা সাবধান থাকবেন। আমি ওইটা তো আমি দেখছি যে বেশ কিছু কাস্টমার ওইখানেও, এখানে তো শুধু তো ডেলিভারি চার্জটা ছিল, এখানে অলরেডি পেমেন্ট নিয়ে নিচ্ছিল, কিন্তু কেউ কিন্তু এই পেমেন্টগুলো নেওয়ার পরে কেউ কিন্তু এই প্রোডাক্ট এই পর্যন্ত ডেলিভারি দেয়নি। অতএব আমার ফ্রেন্ড সার্কেল বা বন্ধুরা বা ফেসবুক ফলোয়ার যারা আছেন তারা সাবধান থাকবেন এই ধরনের প্রতারকের কাছ থেকে। এটাও কিন্তু একটা বিশাল প্রতারক। এই প্রতারকগুলো মানুষের কাছে এইভাবে করে লুট করে নিচ্ছে, ছোটো ছোটো অ্যামাউন্ট করে একসময় বড় একটা অ্যামাউন্ট হয়ে যায়। তো বি কেয়ারফুল, সাবধান থাকবেন, ভালো থাকবেন। এই ধরনের অনলাইন থেকে অনলাইন অর্ডারগুলো থেকে যে কনফার্ম না, সে ধরনের এদের কাছে কিন্তু এরা যে ফেসবুক অর্ডারগুলো বা কোনো অ্যাডগুলো দিচ্ছে সেখানে কিন্তু তাদের কোনো কন্ট্যাক্ট নেই, কন্ট্যাক্ট নাম্বার নাই, তাদের কোনো মেইল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস কোনো কিছুই নেই, কোনো ফোন নাম্বারও নেই। অতএব এগুলো থেকে একটু সাবধান থাকবেন। আমি অলরেডি একশো টাকা ধরা খেয়েছি, একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে চিন্তা করে এইভাবে যদি পাঁচ হাজার লোক যদি পাঁচ হাজার দশ হাজার লোক যদি একশো পঞ্চাশ টাকা করে ডেলিভারি চার্জ দিয়ে থাকে তাহলে কতগুলো টাকা তাদের লুট হচ্ছে। অতএব আমি দৃষ্টি সবাই দৃষ্টি আকর্ষণ করছি যেন এই ধরনের সমস্যা চোখে চোখে দেখলেও তারা যেন এই ধরনের কোনো অর্ডার না করে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।